পনির তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু। আমি আজ বানাবো spicy paneer masala. আমি পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি দুশো গ্রাম পনির নিয়েছি। আমি টমেটো নিয়েছি, আদা রসুন নিয়েছি, কিছুটা কোচানো পেঁয়াজ নিয়েছি, এক মুঠো কাজু বাদাম নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পনিরগুলো দিয়ে দেব। আমি পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। পনিরগুলো একটা সাইড হয়ে গেছে, উল্টে দেব আমি। এইভাবে আমি উল্টে পাল্টে হালকা ব্রাউন হলে নামিয়ে নেব। এখানে আমি হালকা উষ্ণ গরম জলে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, তাতে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো নরম থাকার জন্য এই জলে আমি দিলাম। প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সাথে আমি চার কোয়া রসুন দিয়ে দিলাম আর তিন টুকরো আদা দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম গোটা, আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে রাখা ছিল দিয়ে দিলাম, আর এক মুঠো কাজু বাদাম ভেজানো ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারের কৌটোতে দিয়ে দিলাম। ঠান্ডা করে নিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে দু টেবিল চামচ ফেটানো টক দইয়ের ভিতরে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিলাম, ওয়ান টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। সাথে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি খাবেন সে সেই অনুযায়ী দেবেন। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা বানিয়েছিলাম একদম দেখে নিন পুরো মিহি পেস্ট হয়ে গেছে। কড়াতে আমি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। হাফ টেবিল চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যে মশলাটা বানিয়েছিলাম দই দিয়ে, ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সাথে পেঁয়াজ আর বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে কৌটো ধোয়া জলটাও দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পনির ভেজানো জলে আমি নুন দেয়া ছিল দেখে আমি নুনটা দিয়ে দিলাম। দেখুন আমার প্রায় কষানো শেষের দিকে তেলটা ভেসে উঠেছে। এবারে আমি জলে পনির ভেজানোটা দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আরও একটু জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি খাবেন সে সেই অনুযায়ী জল দেবেন। নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি হাফ টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম।